সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমাদের আজকের এই ভিডিওটি, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং প্রবাসী ভাইদের জানাই মনের অন্তরস্থল থেকে ভালোবাসার শুভকামনা রইল আপনাদের সকলের প্রতি। আজকে আমরা উপস্থিত হয়েছি গাংনী থেকে হাটবোয়ালিয়া হাটবোয়ালিয়া রোড থেকে যে দৃশ্যটি, দুপাশে প্রাকৃতিক দৃশ্য এবং গোধূলি বিকেলে লগ্নে আপনাদের দেখানো হচ্ছে। দুই পাশে যে তাল গাছ এবং কলা গাছ অনেক কিছুই দেখা যাচ্ছে এই ভিডিও চিত্রের মধ্যে। এই ভিডিওটি দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার ফলো করে সাথে থাকবেন। আশা করি আপনাদের এই জায়গাটি ভালো লাগবে, কারণ আমরা এখান থেকে হাটবোয়ালিয়া রোডের থেকে আমরা রওনা হয়েছি। তবে সামনে ডানমর্গা বাজার আছে, মর্গা বাজার। মর্গা বাজার থেকে আমরা চোখতোলা মাঠের উদ্দেশ্যে আমরা রওনা হব, আপনারা সাথে থাকবেন। ব্রিজ ওপেন আছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ডাংমড়কা বাজারের যে এটা সেতু, এবং আমরা এখান থেকে বামে মোড় নেব। বামে যে চোখতোলা মাঠে রাস্তা রয়েছে, এই রাস্তার দুপাশে দৃশ্য আপনাদের দেখাবো, সাথে থাকুন। আপনাদের যদি দেখানোর চেষ্টা করছি, এখন বর্তমান আমরা যে ডাংমড়কা মাঠে দৃশ্যটি দেখাচ্ছি, পুরো শূন্য মাঠ, ফসল কেটে ঘরে উঠে গেছে রীতিমতো। এবং বাম সাইডে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেজার দিয়ে খাল খনন করা হচ্ছে। খাল খনন করার দৃশ্যটি আপনারা অবশ্যই ভিডিওটি দেখেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। বানিয়াপুকুরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খাল খননের যে দৃশ্য, দুধারে কি সুন্দরভাবে মাটি জমাট করেছে এবং দেখতে পাচ্ছেন থাক কেটে দিয়েছে যাতে খালটি নষ্ট না হয়ে যায়, সেজন্য সুন্দরভাবে। হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন যে ছোট একটি পুল এবং পুলের নিচ দিয়ে কি সুন্দরভাবে খালের যে দৃশ্যটি রয়েছে। এই খালটি দেখলে মনে হয়ে যায় সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধারে উঁচু তার ঢালু তার বাড়ি,
কিচিমিচি করে বালি
কিচিমিচি করে বালি শালিকের ওই ডাক।
করে বালি। হ্যাঁ।